ধানের শীষের বাইরে যদি দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার কথা কেউ বলেন তাহলে
সেখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতা কর্মীদের কাছ থেকে, আমার তো সেটা মনে হয় না।
বিএনপির বিরুদ্ধে কথা বলার আগে অবশ্যই
সাবধানের সাথে অজু করে কথা বলবেন।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ, এই কথা বললে
ধরে হাতের কাছে দা কুড়াল চাকু যা থাকবে ধরে কেটে ওর জিব্বা কেটে দিয়ে কালো কুত্তা দিয়ে খাওয়া যায়, মামলা হলে আমার নামে হবে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
বিএনপি ছাড়া অন্য কোনো দলের সাপোর্ট করলে
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
আপনি যদি দাঁড়িপাল্লায় সমর্থনের চিন্তাও করেন তাহলে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এটা এখন পুরাতন স্লোগান। নতুন স্লোগান হচ্ছে
আমার ভোট আমি দেব, বিএনপি কে দেব। কি বলছি? বিএনপি কে দেব। আমার ভোট আমি দিব, ধানের শীষকে দেব। আজ থেকে আপনারা এই স্লোগানটা দেবেন, আর কোনো স্লোগান নাই। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এটা চট্টগ্রামে কোনো সুযোগ নাই।
প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে নির্বাচনের ডেট ঘোষণা করছেন, কিন্তু
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
বিএনপি ছাড়া অন্য কোনো দলের যদি চিন্তাও করেন তাহলে
তোমার ডাইরেক্ট কয় দিয়ে নালা ডালা কুসা করি এলাম সামনের দিকে কিনে লাগে একসার কুসা করি এলাম নালা ডালা সোদার বোদার আমার লগে করিয়েন না, সেখানে ভোট করতে হইলে আমার মতো লোক দরকার। সোদার বোদার করিয়েন না, সেখানে আমরা ভোট করবো, আমরা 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 আলহাজ মোহাম্মদ শাহজাহানের পক্ষ থেকে আমরা ভোট করব, আমরা বলে দিকে এলাম।
বলো কি, তুমি সত্যি বলছো?
আপনি স্বামী হিসেবে ব্যর্থ, কারণ
বাবুল ভাইকে আমরা চাই, জীবনে মরণে চাই, স্বামী চাকরি বাড়ি, কিন্তু বাবুল ভাইকে ছাড়বো না।
বৈদেশি মানুষ একলা একলা থাকে, আত্মীয় নাই স্বজন নাই।
পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে গেলে
এবং সেই ইস্যুতে আমরা আন্দোলন করব।
আফ্রিকা আন্দোলনের ডাক কে দিয়েছিল?
চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আফ্রিকার নেতৃত্ব দিয়েছেন, আফ্রিকার মানুষকে ঐক্যবদ্ধ করেছিলেন, একটা আন্দোলনের সফলতা এনেছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
এটা কোনো কথা?
আপনি কি বলতে পারেন ইটের গতি বেশি নাকি গুলির গতি বেশি?
যখন বললাম যে ধর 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 অ্যাটাক, ওরা এত অপ্রস্তুত হয়ে গেল আওয়ামী লীগ যে কিভাবে সম্ভব, ওরা গুলি করতেছে, কিন্তু একটু দূরত্ব আছে, গুলি তো কাজে লাগতেছে না। আমরা যে ইট মারতেছি এই ভয়ে আর শেষ।
প্রবাসী ভোটাররা তো হইল গিয়া
প্রবাসী ভোটার অর্গানাইজড হইতে জামাত ইসলাম।
প্রবাসী ভোটাররা যদি ভোটের অধিকার পায় তাহলে
দিলে, কারণ যে যেখানে সারা পৃথিবীতে জামাত করে তারা সবাই কিন্তু টাকা দেয়, সবাই কিন্তু চাঁদা দেয়, তাদের চাকরিটাও যেমন জামাতের মাধ্যম দিয়ে পাওয়া, অতএব একটা অংশ জামাতের ফান্ডে তারা দিতে বাধ্য মৃত্যুর আগ পর্যন্ত।